দিয়ে ঘোষপাড়া সুমতিনগর এক অঞ্চল, মহেন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত এই মিছিল যাবে। যারা মুড়ি থেকে যাবেন, যদি কেউ যেতে চান যাবেন, কারণ ইচ্ছার বিরুদ্ধে জোর করে বলছি না।
পত্রের মূল্য হ্রাস করা, বার্ধক্য ভাতার টাকাকে বৃদ্ধি করা, 100 দিনের কাজের মজুরি প্রার্থী ডাক্তার শরৎচন্দ্র হালদারকে
কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদারকে কাস্তে হাতুড়ি তারা
আবেদন নিয়ে
মথুরাপুরের বাম কংগ্রেসের জোট প্রার্থী চিহ্নে ভোট দিন। এই ১লা জুন আসছে দিন মা বোনেরা পার্লামেন্টে তুলে ধরতে শরৎচন্দ্র হালদারকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
100 দিনের কাজ 200 দিন পুনরায় চালু করার দাবিতে শরৎচন্দ্র হালদারকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
বিরুদ্ধে আমরা প্রথম থেকেই বলে আসছি, নতুন করে বলার কিছু নেই। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে 2019 সালে আমাদের যা সাগরের প্রচারে যে ধরনের আমরা কর্মীদের নামাতে পেরেছিলাম তার ডবল নেমেছে আমি দেখতে পাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন?
যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি।
চারিদিকে যেমন শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে 100 দিনের কাজের দুর্নীতি, এই সমস্ত ইস্যু কি আপনারা তুলে ধরার চেষ্টা করছেন?
ইস্যু তো বরাবরই বলে আসছি, আজকের কথা নয় তো, এটা তো আমাদের বামফ্রন্টের যারা উকিল রয়েছেন, আইনজীবী রয়েছেন, তারাই তো,
ডাক্তারবাবু, আপনি মাইকে বলুন।
হ্যাঁ, তো তাদের যে তারাই তো লড়াই করে এই জায়গাটা নিয়ে এসছে, হঠাৎ করে তো আসেনি, এটা আইনি লড়াই মাধ্যমে এসছে। যাদের করা উচিত ছিল, আমাদের যারা বিধানসভায় বিজেপি কখনো 70, কখনো 72, কখনো 75টা এমএলএ, তারা একটুও এই ব্যাপারে কোনো কথা বলেনি। সম্ভবত তারা ভাগ পায় হয়তো, এই জন্য বলেনি।
কমরেড, যে যার গাড়িগুলো সারিবদ্ধভাবে যেভাবে আমরা যাচ্ছি সবাই সারিবদ্ধভাবে চলুন। যে সমস্ত কমরেডরা এখানে আছেন একসঙ্গে আমরা সারিবদ্ধভাবে যাব।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে দু চার কথা বলবো। আপনারা নিশ্চয়ই যারা প্রত্যেকদিন সংবাদপত্র পড়েন কিংবা ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলো ফলো করেন, তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি চলছে। 2011 সালে আমার পার্টি যখন আমাকে বলেছিল যে চাকরি ছেড়ে ভোটে দাঁড়াতে হবে, আমার সিদ্ধান্ত নিতে খুব সমস্যা হয়েছিল যে ওই সময় চাকরি ছেড়ে একটা নিশ্চিত জীবন থেকে তখন বিধায়ক মানে এমএলএ ভোটে দাঁড়াতে হয়েছিল। 2011 সালে মন্দিরবাজার বিধানসভা দাঁড়িয়েছিলাম। তো সেই সময় আমার বন্ধু বান্ধব যারা ডাক্তার, যারা আমার সহপাঠী ছিল, সবাই আমাকে বলেছিল যে এ খুব ভয়ানক একটা সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত কিন্তু বিশাল ক্ষতি করবে। ক্ষতি আমার হয়নি, আমি বেঁচে আছি, আমি ডাক্তার, আমি বেঁচে আছি, অসুবিধা হয়নি, চাকরি করি না তো কি আছে, কি অসুবিধা আছে? কিন্তু তখন আমরা তখন ভেবেছিলাম যে আমরা যে মমতা ব্যানার্জির হাতে যে আমাদের রাজ্য চলে যাচ্ছে, এই রাজ্য কিন্তু আর ঠিক জায়গায় থাকবে না। আমি এখনো পর্যন্ত বলছি আমার সিদ্ধান্ত ভুল হয়নি, আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে বিজেপিকেও ভোট দিচ্ছেন, তারা ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিবেচনা করে দেখবেন। সবার কাছে আমার বিনম্র আবেদন থাকলো, আপনারা ভোট দেওয়ার আগে নিশ্চয়ই আপনাদের মূল্যবান ভোট, যে ভোটে কিন্তু আমূল পরিবর্তন করে দেওয়া যায়, সমস্ত ধরনের যে দুর্নীতি, সমস্ত ধরনের সমস্ত সেক্টরে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি আমরা আটকাতে পারবো যদি আমাদের মূল্যবান ভোটটা আমরা ঠিক কার্যকরীভাবে আমরা চিন্তা এবং সঠিক মূল্যায়ন করে যদি আমরা ভোটটা দিই। সেজন্য সবার কাছে আবেদন রইল, ভোটটা দেওয়ার আগে একটু ভাববেন। আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় নেই এমনটা নয়, সবাই দেখছে, শুধু আমরা মিডিয়াতে নেই। মিডিয়া মানে টিভি, রেডিও, ইন্টারনেট, দেখবেন ভয়ানকভাবে দুটো পার্টির হচ্ছে ভয়ানক প্রচার। সেই ইলেকশন যে বন্ডটা নেওয়া হয়েছে, সেই ইলেকশন বন্ডের টাকায় তারা এই ধরনের প্রচার করে বেড়াচ্ছে। তো আমরা মানুষের টাকা নিয়ে প্রচার করছি, আমাদের ফান্ডের অভাব রয়েছে, কিন্তু আমাদের উদ্যমের অভাব নেই, আমাদের চেষ্টার কোনো গাফিলতি নেই। আমাদের কমরেডরা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে কিন্তু এগিয়ে চলেছে। আশা করি আপনারা পাশে থাকবেন, এই কথা বলে আমার কথা।